আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। লিভগুড কোম্পানি, যেটা কিনা ইউএসএ বেস কোম্পানি, এই কোম্পানি একটি চমৎকার team wise marketing affiliate base যে প্ল্যানটি আছে সেটা আমরা শেয়ার করবো আজকে। তো অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই প্ল্যানটি সারা বিশ্বের 214টা দেশে কিন্তু ঘরে বসে আপনি এই বিজনেস প্ল্যানটা করে কাজ করতে পারবেন। সো আসুন দেখা যাক কীভাবে আমরা কাজ করি। সো আমরা জানি যে এই লিভগুড কোম্পানি তাদের যে এই ওয়েবসাইটটা livegood.com, এই ওয়েবসাইটটার ভ্যালু অনেক। এই ওয়েবসাইট দিয়ে আপনি এদের প্রোডাক্টগুলো আপনি মার্কেটিং করতে পারবেন। তো এই প্রোডাক্টটা কীভাবে মার্কেটিং করবেন এবং কি বেনিফিট পাবেন আসুন আমরা দেখি। প্রথমত আমাদের এই একটি অ্যাফিলিয়েট ওয়েবসাইট আপনি $6,550 সমপরিমাণ একটি অ্যামাউন্ট দিয়ে আপনি এই ওয়েবসাইটটাকে আপনি আপডেট করতে পারবেন। আপডেট করার পরে এটা আপনার হয়ে গেল ওয়েবসাইটটা। এখন এটা দিয়ে আপনি প্রতি মাসে $10 করে সাবস্ক্রিপশন দিয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তাহলে ইনকামটা কিভাবে করবেন, এর প্রোডাক্টটা কি, সব কিছু আমরা কিন্তু আজকে আলোচনা করব। এই প্রোডাক্টটা হচ্ছে যে প্রথমত ওয়েবসাইট, দ্বিতীয়ত আপনার ফিজিক্যাল প্রোডাক্ট যেটা কিনা বলি আমরা ফুড সাপ্লিমেন্ট। এই ফুড সাপ্লিমেন্টটা আমাদের কেন প্রয়োজন সেটা আমরা আরও বিস্তারিত আলোচনা করেছি বিভিন্ন প্রোগ্রামে। প্রত্যেকটা মানুষের কিন্তু ফুড সাপ্লিমেন্ট প্রয়োজন আছে আমাদের। তো এটার পাশাপাশি আমাদের যে বেনিফিট, আমরা কিন্তু কোনো কাজই লাভ ছাড়া করতে চাই না, প্রত্যেকটা কাজে আমাদের লাভ দরকার আছে। সেই লাভের জন্য আমরা কাজ করি। সেটা কাজ কি, অনলাইনে আমরা ইন্টারনেটকে কাজে লাগিয়ে Facebook, WhatsApp, imo, TikTok, others বিভিন্ন যে ওয়েবসাইটগুলো আছে বা সোশ্যাল মিডিয়া আছে সেখানের মাধ্যমে আমরা সবাইকে ইনফর্ম দিয়ে আমরা কিন্তু একটি চমৎকার ঘরোয়া ইনকাম করতে পারি। এবং এই ঘরোয়া ইনকামের ভিতরে রয়েছে প্রথমত 50% দেখেন রেফারেল ইনকাম বা স্পন্সর ইনকাম। আপনি যদি কাউকে স্পন্সর করেন একটা ক্রেতা তৈরি করে, তাহলে সেখান থেকে আপনি লাইফ টাইমের একটা ইনকাম করতে পারবেন। সেই ইনকামটা হচ্ছে 50%। অর্থাৎ সে যখন একটি ওয়েবসাইট, সে বিজনেসের জন্য যখন একটি ওয়েবসাইট লিভগুড কোম্পানির বাই করবে আপনার মাধ্যমে রেফারেল হয়ে, তখন আপনি কিন্তু $50 কাছে $25 আপনি পেয়ে যাবেন। $25 সমান সমান কিন্তু 3250 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনি আনলিমিটেড এই স্পন্সরের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। দ্বিতীয় যে ইনকামটা আছে যে ম্যাট্রিক্স ইনকাম। ম্যাট্রিক্স ইনকামটা হচ্ছে যে আপনি যত বেশি রেফার করতে পারবেন এবং আপনার রেফারকারী যত ব্যক্তি আবার টিম ওয়ার্কের মাধ্যমে রেফার করবে, তাদের থেকে তারা প্রতি মাসে যে $10 সাবস্ক্রিপশন করবে তাদের ওয়েবসাইট অ্যাক্টিভ করার জন্য, সেখান থেকে আপনি 15 জেনারেশন মানে প্রায় 60,000-এর উপরে বেশি মানুষের কাছ থেকে বা ওই অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে আপনি কিন্তু 25 সেন্ট, তার মানে বাংলা টাকায় প্রায় 30 টাকার উপরে কিন্তু আপনি ইনকাম করবেন প্রতি মাসে।
তো হিসাবে দেখা যাচ্ছে যে আপনার ওয়েবসাইটের আন্ডারে আপনার টিম ওয়ার্কের মাধ্যমে প্রায় আপনার 10,000, 20,000, 30,000 মেম্বার তারা কিনা তাদের ওয়েবসাইট নিয়ে তারা কিন্তু টিম ওয়ার্ক মার্কেটিং করবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করবে এবং সেখান থেকে আপনি এই ইনকামটা কন্টিনিউ পাবেন। তো এটা হতে পারে যে আনলিমিটেড আপনি একটা ইনকাম করতে পারবেন, যত বেশি আপনি স্পন্সর করবেন তত বেশি আপনার এই ইনকামটা হবে। তা আমরা 3 নম্বর যে ইনকামটা দেখি যে এটা এখানে ডাবল বা এখানে বলে যে ম্যাচিং ইনকাম, ডাবল বা ম্যাচিং ইনকাম। ম্যাচিং ইনকামটা কি? আপনি যাদেরকে রেফার করেছেন, আপনি একজন ব্যক্তিকে আপনি একটা ওয়েবসাইট রেফার করেছেন, এই ব্যক্তি যদি এখানে ম্যাট্রিক্স ইনকাম $100 ইনকাম করে, তাহলে আপনি ওনার থেকে পাবেন কত? $50। $50 কিন্তু আপনি এখানে ম্যাচিং ইনকাম পাবেন। প্রতি মাসে কিন্তু এটা একবার এই ইনকামটা দেয়, ম্যাচিং ইনকাম এবং ম্যাট্রিক্স ইনকাম। এরপর আপনি এই ব্যক্তি যখন সে তার টিম থেকে যখন সেল করবে, তার টিম থেকে কিন্তু আপনি পাবেন কত? 10%। তার মানে তার টিম থেকে যদি আপনি $1000 তার টিম থেকে ইনকাম করে, তাহলে আপনি কিন্তু পাবেন হচ্ছে কত? $10। তো এভাবে করে 5 জেনারেশন পর্যন্ত, প্রত্যেকের 5 জেনারেশন পর্যন্ত এবং প্রত্যেকের 5 জেনারেশনের ভিতরে যত র্যাঙ্কধারী থাকবে তাদের থেকে আপনি এই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আপনি ম্যাচিং ইনকাম পাইতে থাকবেন। এটা হিউজ পরিমাণে একটা ম্যাচিং ইনকাম, যেটা কিনা আনলিমিটেড ইনকাম এবং এটাকে বলে রয়্যালিটি ইনকাম। কারণ আপনি হয়তো একটা সময় আপনি কাজ করতে পারবেন না বা আপনার বয়স হয়ে যাবে বা আপনি অসুস্থ হয়ে যাবেন, তো এই যে মানুষগুলো তারা কিন্তু অসুস্থ হবেন না, তারা কিন্তু কাজ করে যাবে তাদের ইনকামের জন্য, বাট আপনার ইনকামটা হতেই থাকবে, হতেই থাকবে। তো এভাবে করে যে আমাদের এখানে 7 প্রকারের একটা ইনকাম আছে, আরও ইনকাম আছে এখানে অ্যাফিলিয়েট ইনকাম, তারপরে প্রোডাক্ট সেলসের উপরে আবার 10 জেনারেশন পর্যন্ত ইনকাম, এরপরে হচ্ছে ডায়মন্ড ফান্ড। তো কাজ করতে করতে যখন আপনার কিছু র্যাঙ্ক হয়ে যাবে, সেই র্যাঙ্কের কারণে আপনি কিন্তু ডায়মন্ড হয়ে যাবেন এবং ডায়মন্ড যখন হবেন তখন কোম্পানি টোটাল সেলস থেকে আপনাকে কিন্তু একটি বিগ অ্যামাউন্ট, প্রায় 4-5 হাজার ডলারের উপরে এরকম একটা অ্যামাউন্ট আপনাকে প্রতি মাসে এই প্রফিটটা দিবে। তো এই সিস্টেমের মাধ্যমে যখন আপনি এই লিভগুডের সাথে যখন কাজ করবেন এবং আমাদের সাথে যখন কাজ করে আপনি যখন এই সিস্টেমে যখন আসবেন, তখন আমরা আপনাকে ফ্রি অ্যাফিলিয়েট ট্রেনিংগুলো করিয়ে দেবো, যার মাধ্যমে আপনি মোবাইলকে কাজে লাগিয়ে, আপনার সোসাইটিকে কাজে লাগিয়ে আপনি এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। সো ডিয়ার লিডার্স, আমাদের এই ম্যাট্রিক্স ম্যাচিং এবং রেফারেল ইনকামের জন্য আরও বিস্তারিত জানার জন্য আপনাদের যারা কিনা টিম লিডার আছে, যেহেতু একটা টিম ওয়াইজ বিজনেস, এই টিম লিডারদের সাথে অবশ্যই যোগাযোগ করুন এবং তারা আপনাকে আরও ক্লিয়ারলি এখানে বুঝিয়ে দেবে এবং লাইফ চেঞ্জিং একটা কনসেপ্ট, যেখান থেকে আপনি লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। So thank you everybody, thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরের প্রোগ্রামে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি শাহিন মিল্টন, লিভগুড কোম্পানির প্লাটিনাম মেম্বার, বাংলাদেশ কমিউনিটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।